এই দেখো তো ড্রেসটা কেমন।
হ্যাঁ, ভালোই তো।
তুমি তো দেখোই নি, না দেখে ভালো বলে দিলা।
দেখি একটু সরো তো, আমার কাজ আছে একটা।
এই শুনো, তুমি কি কোথাও যাচ্ছ? আমাকে একটু বড় আপুর বাসায় নামাই দিবে?
আরে তোমাকে বললামই তো আমি একটা কাজে যাচ্ছি।
এই তোমার মুখে কি জানি লেগে আছে।
কই, কোথায়?
না না, এই পাশে না তো, এই পাশে।
কি করতেছো তুমি? তুমি জানো না আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি? কেউ যদি দেখে ফেলতো তাহলে কি মনে করতো?
আম্মা, তোমার দেওয়া থ্রি পিসটা আসলে অনেক সুন্দর। আমি ছবি দিয়েছি তোমাকে, দেখোনি? আমি এটা পরে ভাইয়ার বিয়েতে যাব। না না মা, তোমাকে নিতে আসতে হবে না, আমি এখন একা চলা শিখে গেছি। যাও পানি খেয়ে নাও।
আমি তো ভাবলাম তুমি পানিটা নিয়ে আসবে।
আমি কেন তোমার পানি আনতে যাব?
না, আমার কোনো অসুবিধা হলে তো সেটা তুমিই দেখো।
শোনো, সেটা অতীত। আর কাউকে এতটা অবহেলা করো না যাতে সে তোমাকে ছাড়া থাকতে অভ্যস্ত হয়ে যায়। তোমার এতটা অবহেলা পেয়েছি, এখন তোমার ভালো মন্দ কোনো কিছুতেই আমার কিছু যায় আসে না।